তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর খুব খুশি। আজকে হচ্ছে বাড়িতে নতুন কিছু জিনিস একটা হলে বাড়িতে খুবই খুশি হয়। তো বাবার বাড়িতে রয়েছি পুজোতে, তো সেটা তো তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো। তো আজকে বাড়িতে মোটর বসানো হচ্ছে। দেখো 7:30 বাজে, মিস্ত্রিরা সব এসে গেছে। তো বাড়িতে নতুন কিছু হলে না খুবই মনটা আনন্দ লাগে। আর মোটর আমাদের বসানো ছিল, আমাদের যে আগে বাড়ি ছিল পুরোনো বাড়ি, এটা তো আমাদের নতুন বাড়ি, তো সেখানে মোটর বসানো ছিল। তো এই নতুন বাড়িতে একটা জলের খুবই দরকার ছিল, তো সেই জন্য দেখো মোটর বসানো হচ্ছে সকালবেলা। তো দেখো মিস্ত্রিগুলো সবাই খাওয়া দাওয়া করবে, সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি আর সবাই মিলে কাজ করছি। তো আনাজ টানাজ কাটা এসব মা রান্না করবে, তো সেই জন্যে। তো দেখো বাড়িতে খুবই একটা দরকার ছিল মোটরের, তো সেই জন্য দেখো মোটর বসানো হচ্ছে। আমরা তো খুবই খুশি, খুব খুশি। আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর মায়ের হাতে হাতে সব কাজগুলো করে দিচ্ছিলাম, সেই জন্য অনেকটাই সকালবেলা উঠেছি। আর বেশ কয়েকদিন ধরে তো শরীর খুবই খারাপ ছিল, কারণ কোনো কিছুই করতে পারিনি। পুজোটা আমার একদমই ভালো কাটেনি, বিছানায় শুয়ে শুয়েই কেটে গেছে, একদমই পুজোতে কিছুই করতে পারিনি। তো এবছরের পুজোটা আমার একদমই ভালো কাটলো না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আর আজকে মোটর বসানো হবে। তো মোটরটা কদিন ধরেই বসাবে বসাবে করছিল, তো আমরা যখন রয়েছি তখন সে আমরা থাকতে থাকতেই মোটরটা বসানো হয়ে যাক, তো সেরকম একটা ব্যাপার। তো সেই জন্য মোটর বসানো হচ্ছে আজকে। আর লোকগুলো খাওয়া দাওয়া করবে বাড়িতে, আর খুব খুশি। বাড়িতে মানে জলের একটু মানে কষ্ট ছিল, মোটর আমাদের ছিল তো পুরোনো বাড়িতে ছিল, নতুন বাড়িতে একটু মোটরের খুবই দরকার ছিল। তো সেই জন্য দেখো মার্শালটা বসানো হয়ে গেল। তো মোটর আমাদের বসানো হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, জল যে মানে বেরোচ্ছে, তো সেটা শেয়ার করব তোমাদের সাথে, মানে কমপ্লিট হয়ে গেছে বসানো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর খুব ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো। তো আজকে হচ্ছে 19শে অক্টোবর শনিবার, মোটরটা বসানো হয়েছে। তো অনেকদিন পর ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা, অনেকটাই দেরি হয়ে গেল, ভিডিওটা এডিট করতে সময় একদমই পাচ্ছি না।
কিছু কিছু সুখে এত খুশি।